জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শনি মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মা অনেকটা কথা বলতে পারছে, আমি তাই জন্য খুশি হয়ে বারো জনের কাছে ভিক্ষে করে করে নিয়ে এসেছি মা।
তো বন্ধুরা, এই ভিডিওটা একবার তোমাদের তোমরা দেখো দেখো তোমাদের অনেক ভালো লাগবে।
আমি অনেক কিছু মেনেছি মা, আমার নাতনি যখন সম্পূর্ণ ভালোই যাবে, ওর মা আমি দণ্ডি খাটবো, আবার অনেক কিছু মার কাছে সোনার জিভ মেনেছি, রূপোর জিভ মেনেছি, আমি মা যেন সব দিতে পারি, মা যেন আমার ভালো হয়ে যায় মা।
আর ভক্তি বিশ্বাস অনেক কিছু সম্ভব হয়ে যায়। এই যে ভক্ত এসেছেন, তো ওনার নাতনি দেখো ষোলো বছর বয়স হয়ে গেছে, কথা বলেনি, মায়ের কাছে এসে প্রথম সে কথা বলেছে। তো দেখো মা সত্যিই যে জাগ্রত, তো মা সত্যি কথা বলে, অসম্ভবকে সম্ভব করে, কাউকে খালি হাতে ফেরায় না।
মা আমি হুগলি জেলা থেকে আসছি। হ্যাঁ, একবার এসেছিল। হ্যাঁ
আর তাই কেমন কাঁদছে দেখো তার পরিবার।
চোখের জলে হয় না কোনো রং। মা কেমন কাঁদছে দেখো, নাতনি কথা বলতে পারতো না, মায়ের কাছে এসে অনেক কথা বলছে।
তো আজকে আমি ভিক্ষে করে নিয়ে এসেছি মায়ের জন্য যে নাতনি কথা বলতে পারলে দেবে।
মা মানসিক করেছিল পাঁচবারই ভিক্ষা করে এনে মায়ের হাতে দেবো, আমার হাতে দিয়েছেন।
তো দেখো সেই মেয়ে যে মেয়ে জন্ম থেকে বোবা ছিল তার মুখে কথা ফুটেছে।
তাই এই পাঁচবারই ভিক্ষা টাকা আমি কোনো তোলাবাজের হাতে দিতে পারবো না। এটা ভক্তের চোখের জলে দাম। আমি জানি মায়ের মন্দির হবে, এটা মায়ের মন্দির।
হ্যাঁ হবে, আবার আমি চেয়ে আসবো মা, সবার জন্য আবার আমি আমি সবার কাছে চেয়ে চেয়ে নিয়ে
উন্নয়ন করতে হলে আমি করবো ট্রাস্টির মধ্যে মাধ্যমে, আমি করবো পাঁচবারই ভিক্ষা করে নিয়ে এসে, এটা মায়ের টাকা। কারণ মন্দির হওয়ার পর আমার আরো স্বপ্ন আছে, আমি ট্রাস্টি বোর্ডে লিখে দিয়েছি, ট্রাস্টের মধ্যে লেখা আছে যে আমি কিছু অনাথ আশ্রম করব, আমি কিছু বৃদ্ধাশ্রম করব, আমি কিছু দুস্থদের আশ্রম করব।
আমি আবার নিয়ে আসবো।
আমার এটা স্বপ্ন, এটাই বলেছি। তাদের তোলাবাজদের হাতে আমি তুলে দেবো। তোলাবাজদের নিজেরই পেট ভরে না, সে আবার রক্ষা করবে অন্যজনকে। তোলাবাজদের নিজেরই পেট চলে না, খেতে খেতে এত পেট জিভ লম্বা হয়ে গেছে, এত হাত লম্বা হয়ে গেছে। কি উন্নয়ন করেছে? উন্নয়ন উন্নয়ন করলে আমি নিজে করবো। দুস্থদের যারা বিয়ে দিতে পারছে না, যারা গরিবদের জামা কাপড় নেই, সেইগুলো বছরে একবার করে দান করবো আমি, সেটা পুণ্যের ফল হবে। কোনো তোলাবাজের হাতে আমি টাকা দেবো না। এই মা অনেক উপকার পেয়েছে, তার নাতি কথা বলতে পারছে।
ষোলো বছর বয়স
মাকে সোনার জীব, রূপোর জীব মানসিক করেছে মা, বলেছে আমার সন্তান আরো কথা বলতে পারে, তোমাকে সোনার জীব দেবো।
মা,
তাই বন্দি কাটবে, তাই পাঁচ গ্রাম ভিক্ষা করে নিয়ে এসে মা মায়ের স্থানে দিয়েছে।
ডন্ডি খাটবো মা আমি। হ্যাঁ
বুঝে গেছেন মা জীবন্ত, মা সাড়া দেয়। উঠবে না গেছো, দেখছিস কেমন? জয় কৃষ্ণকালী মায়ের জয়। এটা দেখিয়ে না, তুই তো লোভ লাগছে, এই তো দিয়ে তো ছিঁড়ে খাচ্ছে, হজম হচ্ছে না, কি ব্যাপার, নিতে পারছে না এটা নিয়ে।
মা তাই,
কেন কৃষ্ণকালী মায়ের কাছে এত টাকা?
হ্যাঁ বলছে তো,
আরে মায়ের কাছে এক কোটি কেন, মায়ের কাছে দশ কোটি পড়ুক, সেটা মায়ের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো মা, ঠিকই তো।
ভক্তরা দশ কোটি দিক, কারণ ভক্তরা বুঝে গেছে মা জীবন্ত, মা চলন্ত। একবার এসে মায়ের কাছে অনেক উপকার পেয়েছে, অনেক কথা বলছে।
হ্যাঁ একবার এসেছি মা, আমি একবারে এসেছি মা। আমার নাতনি অনেক সুস্থ হয়ে গেছে মা, অনেক ভালো আছে। সব পাঁচ বছর থেকে ষোলো বছর বয়স মা আমার নাতনি নিয়ে এসেছি মা।
ষোলো বছর বয়স, দেখ নাতি কত বছর বয়স,
আমি ষোলো বছর বয়স মা, বিয়ের বয়স হয়ে গেছে মা।
অনেক কথা বলছি।
মা হ্যাঁ ও মা, মানাকে নিয়ে এসে তো।
কয় এসছে, দেখো আবার নিয়ে এসো, দেখ।
ষোলো বছর বয়স হয়েছে, কথা বলতে পারতো না আমার নাতনি, তাই জন্য ওর মা বাপ সবাই আমরা এসেছি।
নিয়ে একবার
মা অনেক কষ্ট করে ভিক্ষে করে গাড়ি ভাড়া পয়সা পাইনি, মা আমি নিয়ে এসেছি।
টাকা একবার বলো বেটা মা, মা বলো বাবা, বাবা।
মা বলো, মা হ্যাঁ বলো বলো।
ষোলো বছর অব্দি কোনো কথা বলেনি।
না, হ্যাঁ এই দেড় মাস হলো।
কতদিন হচ্ছে কথা বলছে? দেড় মাস হচ্ছে কথা বলছে।
হ্যাঁ
বাহ,
মা আছে, মা আছে,
মা আছে।
মা, মা, বাবা, বাবা।
বাবা হ্যাঁ বলো মা।
হ্যাঁ, জন্ম থেকে বদি ছিল, জন্ম থেকে।
হ্যাঁ জন্ম থেকে মা,
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একবার বলো
হ্যাঁ, সেই বাচ্চা আজকে
মা জন্ম
জয়
মা
থেকে কথা বলতো
কৃষ্ণকালী মায়ের
ষোলো বছর পর কথা বলছে।
না মা।
জয়, জয়।